আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমসত্ত্ব। আমি কয়েকটি কাঁচা আম পেড়ে রেখেছিলাম এবং একটু ফুডা হয়েছে, পচে যাইতেছিল। এর মধ্যে চারটি আম চারটি আম দেড় কেজির মতো হয়েছিল। আধা গ্লাস পানি দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করলে ভালো করে রসটা বাহির করা যায় এবং লাড়াতে হবে কিছুক্ষণ পরে, না হয় নিচ দিয়ে পুড়ে যাবে। এবং ভালো করে সিদ্ধ হলে আমি চেলে নিব। এই পাঁচ সাত মিনিট সিদ্ধ করে নিয়েছি যাতে ভালো করে রসটা বাহির করা যায়। এইভাবে সিদ্ধ করলে ভালো করে চিপা যায় এবং রসটা বেশি বাহির হয়। সিদ্ধ না করে ওইভাবে চিপে ভালো করে রসটা বাইর করে এভাবেও আমসত্ত্ব দেওয়া যায়, আবার সিদ্ধ করতে হয়। আমি চেলে নিলাম। এখন আবার জাল দিয়ে এটাকে শুকাতে হবে। দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং এভাবে নাড়াতে হবে অনবরত। এবং চুলার তাপ হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তাহলে খেতে একটু টেস্ট লাগে। চুলার তাপ কমিয়ে রাখতে হবে এবং অনবরত নাড়াতে হবে, না হলে নিচ দিয়ে পুড়ে যাবে। কাঁচা খেলে তো একেবারেই খাওয়া যেত চারটি আম, কিন্তু এভাবে আমসত্ত্ব দিলে চার পাঁচ দিন খাওয়া যাবে। আর সব কিছুই পরিমাণ পরিমিত খেতে হয়। দিয়ে দিলাম সরিষার তেল, আধা টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিলে একটু ভালো থাকে। এই সময় চুলার তাপ একেবারে কমিয়ে রাখতে হবে এবং আর একটু ভালো করে শুকিয়ে নিয়েছি, যেহেতু বর্ষাকালের সময় রৌদ্র একটা তেমন পাওয়া যাবে না, আর রৌদ্র দেওয়ার সুযোগও নাই। তাও রৌদ্র ছাড়া আমসত্ত্ব হবে না, এটা কল্পনাই করা যায় না। হয়তো দুই তিন দিন পরে হইলেও দিতে হয় রৌদ্র। আমি তিন চার দিন পরে রোদ্রে দিয়েছিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণ সরিষার তেল, মেখে নিব যাতে না লাগে নিচ দিয়ে, যাতে তুলতে সুবিধা হয় শুকালে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Bipul Cooking বার চ্যানেলের সাথেই থাকুন।
এবং ভালো করে আমি চটকে নিলাম, একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম এবং চামচ দিয়ে সমান করে নিয়েছি উপরটা। এবং এভাবে দুই তিন দিন দুই দিন রোদ লাগাইছিলাম এবং রোদ লাগানোর বেশি একটা সুবিধা নাই বৃষ্টির সময়, বর্ষাকাল। এবং এভাবে দশ পনেরো দিন আরও রাখা যাবে, যেহেতু দুই দিন রৌদ্র লাগাইছিলাম এবং রৌদ্র ছাড়া আমসত্ত্ব কল্পনাই করা যায় না। Please subscribe Bipul Cooking Bird channel.